আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়াসসালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাদের সকলকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। পেয়ার হাজিরিন, কথা দিয়েছিলাম যে আঠারোতম নিবন্ধন প্রভাষক ভাইবার জন্য আপনাদেরকে ভাইবা হেল্প হয় এমন কিছু ভিডিও দিয়ে যাব। যদিও আপনার জন্য মোস্ট ভাইটাল হলো আমার যে রিয়েল ভাইবাগুলো আছে, সেই রিয়েল ভাইবাগুলো যদিও আঠারোতম সহকারীর জন্য করেছি, বাট ওইগুলো প্রভাষকের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট দু একটা ভিডিও ছাড়া। এই জন্য ফার্স্ট আপনারা অবশ্যই রিয়েল ভাইবা ভিডিওগুলো দেখে নেবেন। তারপর দ্বিতীয় নম্বর হলো কোরআন হাদিস ফিকা থেকে আমি দুইটা করে ক্লাস দিয়েছি, আরবি দ্বিতীয় পত্র থেকে ক্লাস দিয়েছি। ওই অংশটুকু শুধুমাত্র যে সহকারীর জন্য এমনটা নয়, এটা প্রত্যেকটি আরবি ভাইবা প্রার্থীর জন্য অবশ্যই জেনে যেতেই হবে। তাহলে ওই ভিডিওগুলো আপনারা দেখবেন। তার মানে আমার প্রভাষক অথবা সহকারী যেই কোনো ভাইবা প্রার্থী হন না কেন, অবশ্যই আমার ভিডিও সিরিজগুলো আপনার জন্য দেখা মাস্ট, ওয়াজিব আপনার জন্য। তাহলে আসুন আজকে আমরা প্রভাষকের কোরআন অংশের যে অংশটুকু আসছে সেটার আলোচনা শুরু করছি। পের হাজিরিন দেখুন, প্রথমে আসছে যে আমাদের যে হেডলাইন, প্রশ্নের হেডলাইনটা যে উক্তুব। এখন এটা অনেকেই ইবারত পড়তে গেলে অনেকের অবস্থা খারাপ হয়ে যায় যে কীভাবে পড়ব, এখানে তারা জিমা পড়ব নাকি তারা জুমা পড়ব, ঠিক আছে? কারণ আমরা জানি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, যখন আমি তাহকিকটা তারকিবটা করেছি, এটা আমার ভিডিও দেওয়া আছে, খুব গুরুত্বপূর্ণ, দেখে নেবেন। তখন রজামা ইয়ার জুমু পড়েছি, রজামা ইয়ার জুমু, ওই দিকে ইঙ্গিত করে অনেকে তারা জুমা পড়ে, কিন্তু না, তারা জিমা হবে। আসুন উক্তুব তারা জিমাল আয়াতিল কোরআনিয়াতি, কোরআনিয়াতি বিল লুগাতিল আরবিয়াতি। দেখুন বিল লুগাতিল আরবিয়াতি, এখানে তারাজিমাল আয়াতিল কোরআনিয়া, তারাজিমা এখানে দুই জবর না হয়ে এক জবর কেন হয়েছে? দেখুন এখানে অর্থের দিকে আপনি তাকাতে হবে। আমি বলেছিলাম যে মুজাফে কখনো তানবিন হয় না, এই জন্য এক জবর। কেন মুজাফে তানবিন হয় না? এটা সহকারী মৌলবী যে ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির তারকিবের মধ্যে বিস্তারিত আলোচনা করেছি, ওইখান থেকে দেখে নেবেন। তাহলে দেখুন উক্তুব, এটা আমরের সিগা, ওয়াহিদ মুজাক্কার হাদের, আমর হাজার মারুফ, মাসদার হচ্ছে আল কুতুবু, এর ভাব হচ্ছে নাসরা ইয়ানসুরু কাতাবা ইয়াকতুবু, তার মাদ্দা হচ্ছে কাব তাবা, জিনসে সহি, অর্থ হচ্ছে তুমি লিখো, মানে সিগার অর্থ তুমি লিখো। তাহলে তারাজিমা মানে অনুবাদ লিখো, তারাজিমাল আয়াতিল কোরআনিয়াতি, এখানে আয়াতির মধ্যে কেন জের হয়েছে? দেখুন তারাজিমা কিন্তু এখানে মুজাফ, এটা হচ্ছে ফেল প্লাস ফাইল, তারাজিমা মুজাফ, আয়াতি, দেখেন আয়াতের অনুবাদ, এই জন্য মুজাফ মুজাফিলের সম্পর্ক। আবার কোরআন, কোরআনের আয়াতের অনুবাদ, এটা মুজাফিলের কারণে জের হয়েছে, অর্থাৎ এটা মুজাফ ইলাই হয়ে মুজাফ, আল কোরআনিয়াতি মুজাফিলাই। তাহলে দেখুন মুজাফিলের কারণে জের হয়েছে, মুজাফিলের কারণে জের হয়েছে, তো মুজাফ এবং মুজাফ ইলাই মিলে মুজাফিলাই।
এই মুজাফ মুজাফি ইলাই মিলে মাফউল। কেন মাফুল? দেখুন তো, ফেল ফাইলের পরে কখনো ফাইল প্রয়োজন হয় না, ফেল ফাইলের পরে মাফুল মোতালাক প্রয়োজন হয়। আমরা মাফুল পেয়েছি। এবার দেখুন বা হরফুন জার, বা হরফুন জার, আল লুগাতিল আরবিয়া, আরবি ভাষা, এটা মাউসুফ সিফতের মধ্যে পড়েছে। কেননা মনে রাখবেন মাউসুফ সিফতের মধ্যে দশটা জিনিসের মিল থাকে, তার মধ্যে চারটে জিনিসের মিল থাকতে হয়। তবে মিল থাকলে চারটা জিনিসের মিল থাকলে আওলা উত্তম, তবে দুইটি জিনিসের মিল থাকে একেবারে ওয়াজিব। সেটা হলো প্রথম নাম্বার হলো মারফা প্লাস মারফা, কীভাবে আলিফ লাম যুক্ত মারফা প্লাস মারফা হয়েছে। দ্বিতীয় নাম্বার হলো হরকত, উভয়টার মধ্যে জের আছে। এই দুইটা নিয়ম হচ্ছে ওয়াজিব। আর অন্যগুলো হলো যেমন এখানে দেখুন গোলতা গোলতা দেওয়া আছে, মুয়ান্নাস মুয়ান্নাস দেওয়া আছে, এভাবে ওইগুলো থাকলে আওলা ভালো, কিন্তু ওয়াজিব দুইটা সেটা হলো মারফা মারফা হতে হবে, তারপর হরকতের মিল থাকতে হবে। তার মানে আল লুগাহ মাউসুফ, আল আরবিয়া সিফত, তো মাউসুফ সিফত মিলে জারের মজরুর, যার মাজরুর মিলে মুতাআল্লাক। তাহলে দেখুন ফেল ফাইল ফেল ফাইল মাফুল মোতালাক মিলে জুমলে ফেলিয়া, আলহামদুলিল্লাহ। তাহলে এই বাক্যটা এইভাবেই রিডিং পড়বেন, উক্তুব তারাজিমাল আয়াতিল কোরআনিয়াতি বিল লুগাতিল আরবিয়াতি, এইভাবে পড়ে উক্তুবের তাহকিকটা আপনি করে নেবেন, পুরো বাক্যের তারকিবটা আপনি শিখে নেবেন। আশা করছি তাহলে ভাইবাতে যেখান থেকে প্রশ্ন করুক না কেন আনসার দিতে পারবেন। পের হাজরিন, তাহলে আসুন আমি দুইটা কোর্স চালু করেছি। প্রথম নম্বরটা হলো যে আমার নাহু সরফের দ্বিতীয় বেশ চলমান আছে, খুব ভাইটাল। আপনার যদি যারা আঠারোতম সহকারী মৌলবী অথবা প্রভাষক নিবন্ধন যারা দিচ্ছেন, ভাইবা দিচ্ছেন, তাদের জন্য খুব ভাইটাল। যেহেতু আমরা শিক্ষক হিসাবে পদার্পণ করছি, অলরেডি শিক্ষক হওয়ার জন্য এক পা এগিয়ে দিয়েছি, এই জন্য অ্যারাবিক সেকেন্ড পেপার আমাদের একেবারেই টুটস্থ কণ্ঠস্থ মুখস্থ থাকতে হবে। আঠারোতম প্রভাষক ভাইবা ঠিক পরে পরেই শুরু হয়ে যাবে। এই জন্য এই কোর্সে যারা ভর্তি হতে চান তারা অবশ্যই তাদের ডেসক্রিপশনে নাম্বারটা দেওয়া হবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটা আমার কোর্স হলো, সেটা হচ্ছে N T R C, N T R C A preliminary, N T R C A preliminary course. এখন প্রিলিমিনারি কোর্স সম্পর্কে আমার আলাদা একটা ভিডিও দেওয়া আছে, আলাদা একটা ভিডিও দেওয়া আছে, এখানে কি কি আলোচনা করা হবে। যারা এই কোর্সটা করবেন ফি মাত্র পাঁচশো টাকা। যারা এই কোর্সটা করবেন আমি হলফ করে বলছি কোথাও তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা দিয়ে আপনি ভর্তি হওয়ার কোনো প্রয়োজন নাই। আমি গ্যারান্টি দিয়ে আপনাকে অবশ্যই টিকাবো, অবশ্যই চাকরির ধারপ্রান্তে নিয়ে যাব। তবে শর্ত হলো কোর্সে ভর্তি হতে হবে আর আমার ডিরেকশন অনুসারে চলতে হবে। আশা করছি আমাদের প্রত্যন্ত অঞ্চলে যারা মাদ্রাসার ছাত্রছাত্রী আছেন আপনাদের জন্য একটা ভালো কিছু আয়োজন হবে JASA Campus-এর মধ্যে। তাহলে আসুন আমাদের মূল আলোচনা চলে যাই যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ। দেখুন এখানে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু এটা নিয়ে একটু আলোচনা করি, পরীক্ষায় এভাবেও আসতে পারে।
যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তো ইয়াটা আমরা সবাই জানি হরফু নিদা, ঠিক আছে? এখানে হরফু নিদা, ডাকার হরফ, আহ্বান করার হরফ, এই জন্য এখানে হরফুন হবে না, মুজাফ, মুজাফ কখন তানবিন হয় না, মনে রাখবেন। তারপর আরেকটা শব্দ হচ্ছে আইয়ু, আইয়ু, তারপর একটা হচ্ছে যে হা। এখন আসুন ইয়া এর পরে আইয়ু কেন আনা হয় অথবা আইয়ুর সাথে হা কেন আনা হয়েছে, এটা আমরা আসলে বুঝতে হবে। দেখুন, যখন দেখবেন হরফে নেদার পরে মুআররাফ বিল্লাম বলা হয় যাকে, মুআররাফ বিল্লাম অর্থাৎ আলিফ লামের মাধ্যমে যাকে মারাফা করা হয়, যদি ইয়া হরফে নেদার পরে যখন আলিফ লাম যুক্ত যখন ইসিম দেখবেন, যদি ইসিম দেখবেন তখন আপনি আইয়ু আনতে হবে, আইয়ুটা আনতে হবে। এখন মুআররাফ বিল্লাম যেহেতু মারাফা, মারেফা, আইয়ুটা কিন্তু না কেন, ঠিক আছে, আয়ুটা না কেরা। এখন না কেরাকে মারেফা করতে হলে এর সাথে হা যুক্ত করতে হয়, কারণ আমরা জানি হরফে তামবিহ হচ্ছে তিনটি, আলা, আমা, হা।